মঙ্গলবার সকালে ঢাংমারি স্টেশন থেকে রাজস্ব জমা দিয়ে পাশ সংগ্রহ করে মাছ ধরতে সুন্দরবনে প্রবেশ করেন সুব্রত বিকেল সাড়ে তিনটার দিকে করমজল খাল পার হওয়ার সময় হঠাৎ কুমির ধরে টেনে নিয়ে যায় এ সময় সঙ্গে থাকা অন্যান্য জেলেরা শত চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেননি তার নিখোঁজের খবর পেয়ে বন বিভাগ ও অর্ধশতাধিক গ্রামবাসী নৌকা ও ট্রলার নিয়ে তল্লাশি শুরু করেন প্রত্যক্ষ মতে বিকেল পাঁচটার থেকে খালে সুব্রতর মরদেহ ভেসে উঠেছিল তবে সবচেয়ে হৃদয় বিদারক বিষয় হল কুমিরটি মরদেহ মুখে নিয়ে অনেকক্ষণ ঘুরছিল এবং সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে মরদেহটি ছেড়ে চলে যায় এরপর আর সেটি খুঁজে পাওয়া যায়নি অবশেষে রাত সাড়ে দশটার দিকে প্রায় সাত ঘণ্টার চেষ্টা শেষে গজালমারি এলাকায় পানির নিচ থেকে সুব্রতের মরদেহ উদ্ধার করা হয় স্থানীয়রা জানাছেন সুব্রত দীর্ঘদিন ধরে সুন্দরবনে মাছ ও কাকড়া ধরে সংসার চালাতেন এমনকী তার স্ত্রী সন্তান সম্ভাবনা বলেও জানা গেছে এ ঘটনায় পুরো এলাকা সতর্ক হয়ে উঠেছে বিশেষ করে সুন্দরবনের ছুটিপূর্ণ খাল ও নদীগুলোরকে ঘিরে নিরাপত্তা আরও জোরদার করার প্রয়োজনীয়তা বেড়েছে স্থানীয়দের সচেতন হওয়া জরুরি যাতে ভবিষ্যতে এমন প্রাণঘাতী দুর্ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তবে বন বিভাগের নিয়মিত সতর্কবার্তা থাকা সত্ত্বেও মানুষের জীবন ও জীবিকার কারণে ঝুঁকি এড়ানো সবসময় সম্ভব হয়ে ওঠে না